পরবর্তী বলটা আসছেন, এবার কিন্তু ছক্কা।
Good finish, good finish from Soumya.
খারাপ ডেলিভারি, যোগ্য শাস্তি। সৌম্য সরকারের ব্যাটে আরো একটা 6।
নাসুম তুলে মেরেছেন সৌম্য সরকার, কিচ্ছু করার নাই, ফিল্ডার থাকলেও তার নাগালের অনেক বাইরে। পাওয়ারফুল শট, 4 রান।
দুপক্ষ থেকে ভালো ক্রিকেট। সৌম্য সরকারের জন্য নাসুম এমন জোনে বল করবেন না যাতে তিনি মিড উইকেটে সুইং করাতে পারেন ব্যাট। নাসুমের টার্গেটটাই থাকবে একটু ইয়র্কার লেন বা পায়ের উপর বল করা। সৌম্য ক্রিজের ডেপটাকে ব্যবহার করেছেন, একটু সরে গেছেন, রুমটা বানিয়েছেন এবং একটু পিছিয়েছেন।
এবং আজকে বোলারদের কেউ পারফর্ম করতে পারেনি, শুনবো যে কথাটা বলছিলেন, 100% অ্যাগ্রি। এবারে তুলেছেন, এবারে 6 হবে, back to back 4 and 6। Short of the length delivery, আগের বলটা একটু ওপরের দিকে করেছিলেন এবং ওভার কারেকশন করতে গিয়েই একটু শর্ট বুঝতে পারছিলেন সৌম্য, তুলে মেরেছেন কাউকোনার অঞ্চল দিয়ে 6।
এই জোনে সৌম্যকে বল করলে বল মাঠে থাকবে না, নাসুম জানেন। এই কারণেই নাসুম কিন্তু একটু ফুল লেন্থে বা পায়ের উপর বল করার চেষ্টা করছিলেন, বাট এই বলটা একটু ডিসিপ্লিনটা হারিয়ে ফেলেছেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফিরে আসছি, আবার মেরেছেন এবং এবারও বড় শট মেরেছেন সৌম্য সরকার এবং ওভার বাউন্ডারি। যেটা বলতে চাচ্ছিলাম, পরপর দুটি ওভার নাসুম আহমেদকে পাওয়ার প্লেতে করানো হয়তো খুব একটা ওয়াইজ ডিসিশন ছিল না ক্যাপ্টেনের। প্রথম ওভারটা একটু দেখেছিলেন, কিন্তু সৌম্য সরকার লেফট আর্ম স্পিনটা এমনিতে খুব ভালো খেলেন এবং পাওয়ার প্লেতে তাকে বল করা কিন্তু বেশ কষ্টের ব্যাপার। নাসুম টার্ন করাচ্ছেন না, জোরের উপর বল করছেন এবং সৌম্য সরকারের জন্য সেটা আসলে অনেকটা গিফটের মতো মনে হচ্ছে।
স্টাম্পের অনেক বাইরে বলটা পিচ করিয়েছেন, যে শুন ভাই বলছিলেন টার্ন করাচ্ছেন না, জোরের ওপর করছেন।
উইকেটে
সজোরে চালিয়েছেন সৌম্য সরকার, রুমটাকে তৈরি করেছেন, কাভারের ফিল্ডারকে বিট করেছেন, ডিপ কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারের মার।
নাইস শট, ফর্মে ফেরার ইঙ্গিত দিচ্ছেন সৌম্য সরকার। 12.5 করে লাগে প্রতি ওভারে এবং সেটা করতে হলে সৌম্যকে যে বড় একটা রোল প্লে করতে হবে সেটা তিনি জানেন। অ্যাটাকিং ক্রিকেট খেলার চেষ্টা করছেন। এবারে তুলেছেন সৌম্য, ফিল্ডার নাই ওই জায়গায়, থাকার কথাও না। ডিপ এক্সট্রা কাভার দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। বিউটিফুল শট, এই শটটা সৌম্য খুব ভালো খেলেন। পেসারদের এগেনস্টে বলুন, স্পিনারদের এগেনস্টে বলুন, ইনসাইড আউট শট খেলাটা যে কোনো ব্যাটসম্যানের জন্য আসলে কঠিন। তবে সৌম্য ওই শটটাকেই একেবারে নিজের জোনে নিয়ে এসেছেন।
এবং এই বলটা ঠিক টার্ন করানোর চেষ্টা করেনি মেহেদী হাসান মিরাজ, 100 কিলোমিটার বেগে বল ছিল। পরবর্তী বলটা আসছেন, এবার কিন্তু ছক্কা।
Good finish, good finish from Soumya. ওভারের শেষ বল ছিল, আগের বলেই চার হাঁকিয়েছেন, পরের বলটা সুইপ শটে হাঁটু গেড়ে বসে মিড উইকেট দিয়ে সীমানার বাইরে 6 এগেইন। 8 ওভার শেষে 66, 2 উইকেটে রংপুর রাইডার্স। পেসটাও জেনারেট করছেন 134 কিলোমিটার গতিতে শেষ বলটা করেছেন। ইনজুরি থেকে কামব্যাক করার পরে পেস জেনারেট করাটাও একটু ডিফিকাল্ট। সৌম্য শটটা দেখছিলাম, beautiful, just look at that stride. Front ফুটটা অনেকখানি সামনে এগিয়েছেন।
ঝোলানো বল, কাভারে ড্রাইভ করেছেন সজোরে, টাইমিং ভালো হয়েছে, বল গড়িয়ে গড়িয়ে চলে গেল সীমানার বাইরে। বলটা ধরতে হবে অ্যালেক্স রসের, বাউন্ডারি থেকে কুড়িয়ে আনবেন তিনি। আজকে দুই বাহাতির খেলাই হচ্ছে মনে হচ্ছে, একদিকে নাইম শেখ সেঞ্চুরি পেয়েছেন, এদিকে সৌম্য সরকার তিনিও কিন্তু একটা ভালো স্টার্ট পেয়ে গেছেন 22 বল থেকে 42 রানে।
চমৎকার শট, একটু শর্ট অফ লেন্থ ছিলেন, বলটা করেছিল মিরাজ, বেশ সময় পেয়েছে, ওয়েট করে লাস্ট মুহূর্তে পাওয়ারটা জেনারেট করেছে।
স্লোয়ার বল, গ্যাপ পেয়ে গেছেন, বাউন্ডারি নাম্বার 5 সৌম্য সরকারের। এরই সাথে 50 পূরণ হয়ে গেছে 31 বল থেকে। আরো 101 রান প্রয়োজন 38 বলে। সৌম্য সরকার এখনো টিকে রয়েছেন রংপুর রাইডার্সের আশার আলো হয়ে। চমৎকার গ্যাপ বের করে নেওয়ার মতো একটা shot. Abu Haider Rony slower delivery দিয়েছিলেন, কাজে দেয়নি। বসিস্তকে দেখছিলাম একটু আগে ওয়ার্ম আপ করছেন, ডানহাতি অফ স্পিন। খারাপ ডেলিভারি, যোগ্য শাস্তি। সৌম্য সরকারের ব্যাটে আরো একটা 6।
পাওয়ার জেনারেট করেছেন সুইট পার্ট অফ ব্যাটে মিড উইকেটের ওপর দিয়ে। 35 বলে আর 93 রান প্রয়োজন জিততে হলে এই ম্যাচে রংপুর রাইডার্সের। 128 তারা তুলেছে 5 উইকেটে।
টপেজ 6 হবে, টপেজ থেকেও 6, সৌম্য সরকারের ব্যাট বলে কথা।
ভাগ্য সাহসীদেরই সহায় হয়। একটুখানি বেরিয়ে এসেছিলেন, ঠিক যেভাবে খেলতে চেয়েছিলেন সেভাবে কিন্তু খেলতে পারেননি। তারপরেও যে পাওয়ারটা জেনারেট করেছিলেন তাতেই বল সীমানা পেরিয়ে গেছে। এবারে কিছুটা লাফিয়ে ওঠা বল, গ্যাপটা পেয়েছেন শেষ পর্যন্ত, বল চলে গেছে বাউন্ডারি বাইরে। অনেকক্ষণ পরে একটা চারের মার সৌম্যর ব্যাট থেকে।
ওহ, not out তো থাকতে দিলেন না তাকে। আজকের দিনের সেরা ইয়র্কার কিনা এটা।
হাসান মাহমুদ ডিজার্ভ করেন, এই ধরনের ইয়র্কার প্রায়ই করেন, এই জন্য খুব বেশি সারপ্রাইজ হওয়ার কিছু নেই। বাট আজকের দিনে সেরা ইয়র্কার সেটা বলতেই হবে। বলটা যেভাবে সুইং করেছে এবং এর চেয়ে ভালো ইয়র্কার কিছু হতে পারে না। সৌম্য কিন্তু লাইনেই ব্যাটটা রেখেছিলেন, কিন্তু যে লাস্ট মুহূর্তে একটু ছোট সুইং, সেখান থেকে লেগ স্টাম্পে হিট করেছে। দুজন ন্যাশনাল টিমের প্লেয়ার একসঙ্গে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরেও ছিলেন, দুজন দুজনকে অ্যাপ্রিসিয়েট করলেন ভালো ব্যাটিংয়ের জন্য। সৌম্যকে হাসান মাহমুদ অ্যাপ্রিসিয়েট করলেন, ঠিক একইভাবে হাসান মাহমুদের বলটাতেও সৌম্য অ্যাপ্রিসিয়েট করলেন তার এই ভালো বলের জন্য।
অল আউটও হয়ে যেতে পারে এই মুহূর্তে। সৌম্যর এই পারফরমেন্সকে প্রশংসা করছেন।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.